তামার কালার আর এটা গোল্ডেন কালার, ঠিক আছে?
এটা একটু গোল্ডেন কালার, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে Thai, এ হচ্ছে পার্থক্য।
তাই
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আমি আসলাম উত্তর আজমপুরের Honda official showroom and service centre. যেই কারণে আমি আসছি সেটা আপনাদের বলি। সেটা হচ্ছে আমার বাইকের ব্রেক প্যাডগুলা ক্ষয় হয়ে গেছে, সামনেরটা একটু বেশি বা পিছনেরটা, এই যে ভাইয়া খুব খুলতেছেন, খুললে বুঝতে পারবো। এই হাতের ব্রেকটা ধরতেছে না ঠিক মতো। পরে ভিতরে খেয়াল করে দেখলাম অলমোস্ট অনেকটুকু ক্ষয় হয়ে গেছে। আমার বাইকটা রান করেছে 9500 কিলোর মতো। 9500 কিলোতে আমি চেঞ্জ করি না এই পর্যন্ত ব্রেক প্যাড। এখানে অফিসিয়াল ব্রেক প্যাডগুলো, এটা সামনেরটার মনে হয় আর এটা পিছনেরটা, দুইটাই মেড ইন ইন্ডিয়া। বাইক তো ইন্দোনেশিয়ান, কিন্তু প্রোডাক্ট এখানে ইন্ডিয়ার প্রোডাক্ট ওনারা বিক্রি করে অফিসিয়ালি। আর ইন্দোনেশিয়ান পাচ্ছি না আমি কোথাও, কয়েক জায়গায় আমি ট্রাই করেছি অলরেডি। হ্যাঁ, খুলেছেন।
অবস্থা ভয়াবহ,
আর তো মনে হয় একটু ছিল নাকি না?
হালকা একটু আছে, কারণ এটা দিয়ে চালাইলে আপনার ডিস্কের উপরে প্রেসার পড়বে, ডিস্কটা কয় হবে।
আচ্ছা ঠিক আছে,
সামনেরটাই বেশি গেছে একবারে, সামনের অবস্থাটা একবারই নাই।
সামনেরটা, হ্যাঁ এই জন্যই ব্রেক ধরতেছিল না। এই যে ভাইয়া দেখেন, বের করলে কিছুই নাই, আয় হায়
এই
সর্বনাশ।
পিছেরটাই যাও একটু ছিল, কিন্তু সামনেরটাই একবারই নাই।
হ্যাঁ, আমি যখন ঢুকতেছি আপনি বলতেছিলেন কিন্তু সামনেরটা একটু আছে, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে সামনেরটা কিছুই নাই। এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। এখানে সামনেরটা ইন্ডিয়ানই হয় আর পিছনেরটা ইন্ডিয়ানও হয়।
পিছনেরটা কিন্তু আপনার তাই লাগানো ছিল, হ্যাঁ তাই লাগানো ছিল পিছনে।
পিছনেরটা Thai লাগানো ছিল, এটা কিভাবে বুঝছেন? সামনেরটা কি ইন্ডিয়ানই ছিল?
হ্যাঁ সামনেরটা ইন্ডিয়ান ছিল, এটা সেম।
ও একই তো, সামনেরটা ইন্ডিয়ানই হয়, পিছনেরটা অনেকে থাইও লাগাইতে পারে, ইন্ডিয়ানও লাগাইতে পারে।
পিছনেরটা তাই হয়, ইন্ডিয়ানও হয়। হ্যাঁ
ভাইয়া যেটা বলতেছেন এটা ছিল ইন্ডিয়ান, এটা ছিল Thai. এখন আমি সামনে পিছনে দুইটা ইন্ডিয়ান নিয়ে আসছি। 500 1000 কিলো হয়তো রাইড করা যেত এটা দিয়ে। থাক, আমি একবারে চেঞ্জ করে ফেলি, আর এটা আর লাগাচ্ছি না। সামনেরটার প্রাইস 800 সামথিং, আর এটা 1450 টাকা মেবি। আর যদি আমি থাইল্যান্ডটা লাগাই তাহলে 2400 সামথিং। সো আমি ইন্ডিয়ানটাই লাগাচ্ছি এখন।
তামার কালার আর এটা গোল্ডেন কালার, ঠিক আছে?
এটা একটু গোল্ডেন কালার, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে Thai, এ হচ্ছে পার্থক্য।
তাই।
যদি এমন হইতো ওইটাও লাগাইতে পারতাম Thai, তাহলে লাগাইতাম। থাক, যেহেতু একটা লাগানো হয়েছে ইন্ডিয়ান, দুইটা দামও বেশি 1000 টাকা। দুইটার লাগানো সহ আমার খরচ পড়তেছে 2400 টাকার মতো। সামনে পিছনে দুইটা ব্রেক প্যাড CBR পড়তেছে 2400 টাকা। এখানে অনেকগুলোই আছে, কিন্তু এটা মানে একটা ফ্ল্যাট ছিল মনে হয়, এরকম ভাগ ভাগ করা। যাক ভাই একটু ইয়ে করে দিচ্ছে আমাকে, সব কিছু স্মুথ করে দিচ্ছে হিমেল ভাই। আপনারা আসলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। প্যাক করা হচ্ছে। যাই হোক, আমার কাজ কমপ্লিট। এখান থেকে দুইটাই ব্রেক প্যাড আমি চেঞ্জ করে নিলাম, যদিও একটা আরও কিছুদিন ইউজ করা যেত। ওকে, সো আমি এখানে পেমেন্টটা করতে আসছি। Okay, thank you for watching. আজকের ব্লগটা এইটুকুই ছিল। আল্লাহ হাফেজ।